হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক পুরনো একটি গান নিয়ে আপনাদের সামনে হাজির। তো কথা না বাড়িয়ে আমি গানটা শুরু করি। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের রাতের আলো পেজের সাথেই থাকবেন। আমি গানটা শুরু করি। মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চচির, কেমনে শিকারি তীর মারিল গো। মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চচির, কেমনে শিকারি তীর মারিল গো। বিষমা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, বিষমা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ লইয়া প্রাণটা লইয়া যায় আমার কলিজায়, আমার অন্তরায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল বিন্দিল বুকে, প্রেমশীল বিন্দিল বুকে, মরি হাই হাই আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। ইট কামলা ইট বানাইয়া, চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ইট কামলা ইট বানাইয়া, চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। দূরবীন শাহ কয় এমন দশা আমার বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল বিন্দিল বুকে, প্রেমশীল বিন্দিল বুকে, মরি হাই হাই আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবন বেলা আমারে পায়ে অবলা, প্রেম শিখাইয়া ছাইড়া গেল, গেল গো।
প্রথম যৌবন বেলায় আমারে পাইয়া অবলা, প্রেম শিখাইয়া গেল, ছাইরা গেল গো। জ্বালাইল যে প্রেম আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। জ্বালাইল যে প্রেমের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। এখন আমি করি কি উপায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।